আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ ডাটা রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা। এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা হলো চাপিলা মাছ, কষিয়ে উঠিয়ে নিয়েছি। ডাটা আর আলুটা আমি কেটে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে আমি মশলাটার ভিতরে দিয়ে দিব। মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চাপিলা মাছটা হলো আসলে ইলিশ মাছের ছোট মাছটা। সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন একটু ফুটে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিচ্ছি। ডাটা আলু দিয়ে মাছ, চাপিলা মাছটা রান্না করলে খুবই সুস্বাদু লাগে। মাছটা তরকারিটা ফুটছে। এবার অল্প একটু ঝোল শুকিয়ে গেছে, আমি তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।